আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপি বললে ভুল হবে, আজ আপনাদের সঙ্গে গরুর গোশের কালো ভুনা করে সবাই, কিন্তু আমি কালো ভুনা করব না। আজ আমি করব কিমার কালো ভুনা, কিমা আলুর কালো ভুনা। এখানে কিমা বললে ভুল হবে, কিমাটাও নেই, আলুর দমের কালো ভুনা। এখানে আমি আলুর দমের কালো ভুনা করার জন্য বেশ কিছুটা আলু নিয়েছি। আলুর ভিতরে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার এটাকে তেলে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন আমি আলুটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আমরা কাঠের চুলায় রান্না করি, এজন্য আজ আমি কাঠের চুলায় রান্না করতেছি। আলুটা তুলে নিয়ে সেই তেলের ভিতরে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আমি একটু বাদামি অবস্থায় কিন্তু পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজটা যেহেতু আমি চুলায় রান্না করছি, চাল জালটা অনেক জোরে জ্বলতেছে, আমি পেঁয়াজটা তুলতে তুলতে কিন্তু আমার পেঁয়াজটা দেখেন পুড়ে যাচ্ছে। আমি এই জন্য তাড়াহুড়ো করে পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। আর বেশ কিছুটা পেঁয়াজ রেখে তার ভিতরে আমি আগে থেকে কেটে রাখা গরুর গোশের কিমা, এইটাকে আমি এই তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। দেখেন কিমাটা কিন্তু আমি একবারে বেশি কুচিয়ে নেইনি, আমি কিন্তু মিডিয়াম সাইজ করে নিয়েছি। এবার এই কিমাটাও এমন এই তেলের ভিতরে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। দেখেন আমি এটাকে চুলায় দেওয়ার পরে কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, কিন্তু কতটা পানি বের হয়েছে। এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া। যেহেতু আমার গোশটা কিন্তু অল্প একটু, এজন্য আমি এর ভিতরে একটু অল্প আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে এটাকে বেশ কিছু সময় কষিয়ে নেব। অবশ্যই মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ হল লাল মরিচের গুঁড়া। যেহেতু এটা বাচ্চারা খাবে এজন্য আমি ঝালটা বেশি দেইনি। আমি দিয়ে কিন্তু এটাকে বেশ কিছু সময় নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন কীরকম কষানো হয়েছে। বেশ কিছু সময় কিন্তু আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা গরুর গোশের কিমা, এটা কিন্তু সহজে সিদ্ধ হয় না। আমি কষানোর পরে কিন্তু বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। এবার এই পানির ভিতরে দিয়ে দিলাম এক টেবিল চামচ সস, টমেটো সস দিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এটা দিয়েও আমি বেশ কিছু সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা গরম মশলার গুঁড়া। এখানে সব রকম মশলা দিয়েই আমি গুঁড়া করা হয়েছে। আমি এই গরম মশলার গুঁড়াটা দিয়েছি। আবার এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ বেরেস্তাটা। পেঁয়াজ বেরেস্তাটা আপনি নামানোর আগে দিলেও পারেন, কিন্তু আমার হচ্ছে গিয়ে একটু ঝোলের ভিতরে দিয়েই পেঁয়াজ বেরেস্তাটা ঝোলের ভিতরে দিয়ে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলে আমার কাছে মনে হয় এটা স্বাদটা আরও বেশি ভালো লাগে। এজন্য আমি এটা আগে থেকে ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো, এজন্য কিন্তু ঝোল কমে যাওয়ার পরে কিন্তু আলুটা দিতে হবে। আপনি বেশি ঝোলের ভিতরে আলু দিলে কিন্তু আলুটা গলে যাবে। দেখেন আমার আলুটা কিন্তু আস্তে আস্তে রয়েছে। আমি এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে না, একবারে কিমার কালো ভুনা। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।